তারাবি এবং তাহাজ এক নামাজ যে এই হাদিসের মাধ্যমে প্রমাণিত হয় এই হাদিসটা যিনি তার কিতাবে এনেছেন সেই ইমাম বুহারি এরকম কি মার্কা বুঝ বুঝেন নাই তিনি এই কথা বুঝেন নাই যে তারাবি আর তাহাজ এক নামাজ তিনি নিজে যদি বুঝতেন যে তারাবি তাহাজ এক নামাজ তার রমজান মাসে তিনি জিন্দিগিতেও তারাবি পড়ে আবার শেষ রাত্রে তাহাজ বলতেন না অথচ ইমাম বুহারি রহমতুল্লাহ নিজেই এসার পরে তারাবি জামাতের সাথে পড়তেন এরপরে আবার শেষ রাত্রে তিনি যদি বুঝতেন যে আমার এই আদিসের মাধ্যমে তারাবি তাহাজ একটা মাস বোঝা যায় তাহলে তিনি শুরু শুরুরাত্রে তারাবি শেষ রাত্রে তাহাজ এটা বলার মানে কি দেখুন হজরত ইবনে হাজার আসকানি রহমতুল্লাহ আলী তার হাদিউ সারি

ওয়াকারা উফিকুল্লি রাকাতি নিঃশ্রী না আয়া এবং তিনি প্রত্যেক রকাতে বিষ আয়াত করে তেলাওয়াত করতেন ওয়াকাগালিকা ইলা আইয়া তিমাল কোরআন আর এমনিভাবেই পড়তে থাকতেন যতক্ষণ না কোরআন শরীফ খদম হয় ওকে আ ইয়কর ফি শাহরি মা বাইল মিস্ফিলা সুনসি মিলাল কোরআল ফায়াখতি মহিন্দ সাহরি ফিকুল্লি সালা সি লায় আলীন এরপরে তিনি সেহরির সময় অর্থাৎ শ্রেষ্ঠ রাত্রে সেহরির সময়ও তিনি কোরআনে ক্যারি মেরে তিন ভাগের এক ভাগ বা অর্ধেক কোরান পড়তেন এইভাবে তিনি তিন দিনের খতম দিতেন সেহরিতে কি যাইন শুরু আত্র্রে তিনি বিশ আয়াত করে তেল করে নামাজ পড়তেন আবার শেষ রাত্রে ওইটা তিন দিনে দিলেন শুরু রাত্রে নামাজ শেষ রাত্রে নামাজ কি প্রমাণ করতেছে শুরু রাত্রে তারাবি শেষ রাত্রে তাহার কি বোঝা গেল ইমাম বুখারি তারাবি আর একটা এক নামাজ শুরুতে বললে তাহার জেষে পড়লে তাহার নামাজ আর দুইটা একই নামাজ এরকম আমক কি মার্কা বুঝি ইমাম বুখারি নিজেই বুঝেননি যদি তিনি বুঝতেন যে তারা তাহার একটা মাস তাহলে কি প্রয়োজন ছিল প্রথমে তারা বি পড়ার পরে আবার শেষ শেষ রইলে তাহার যদি পড়ান সুতরাং বুঝা গেল ইমাম মুখারি তারা বি তাহার আলাদা বুঝতেন এই বুখারির হাদিস দিয়ে আহমক যে বলে থাকে তারা তাহার যদি একই এটা একটি বোকামি এবং হাস্যকর কথা ছাড়া আর কিছুই নয় আর একটি মজার বিষয় হচ্ছে এরা ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই এর উদ্ধৃত উক্ত হাদিসটি দিয়ে তারা এই কথা বলে থাকে

আর কোরআন একাডেমির আয়াত তো সাড়ে চার হাজার নয় বরং ছয় হাজার ছয়শ ছেষট্টি প্রসিদ্ধতম বক্তব্য অনুযায়ী তাহলে আট টাকা ই যদি ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই তারাবি পড়ে থাকেন তাহলে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই এর রমজান মাসে খতম কিছুতেই হতো না অথচ বলা হচ্ছে ইমাম বুখারি রহমতুল্লাহ রমজান মাসে তারাবিতে খতম করতেন সুতরাং বুঝা গেল ইমাম বুহারি রহমতুল্লাহ আলাই তারাবি নামাজ আট টাকা এরকম আহমকি মার্কা বুঝ উক্ত হাদিস থেকে ইমাম বুহারি বুঝেন নেই যদি বুঝতেন তাহলে ইমাম বুহারি রহমতুল্লাহ আলাই তাহলে বিশ আয়াত করে পড়তেন না বরং আরো বেশি করে পড়তেন কারণ আট নামাজের মাঝে বিশ আয়াত করে পড়লে জিন্দিগিতেও এক মাসে খতম হবে না অথচ তিনি তারা খতম পড়তেন সুতরাং বুঝা গেল কি উক্ত হাদিসের মাধ্যমে আমাদের লামাযহাবি বায়রা যেই বুঝটা মানুষের সামনে উপস্থাপন করতেছেন হাদিসের বুঝ হিসাবে আসলে এটি হাদিসের समझ নয় এটি মুহাদ্দিসিনদের समझ নয় এটা ইমাম বুখারীর समझ নয় салаফের समझ নয় এবং আযরতে ফুকায়ে কেরামের समझ নয় মুহাদ্দিসিনে কেরামের समझ নয় সাহাবায়ে কেরামের समझ নয় खुद रसूल करीम সাল্লাল্লাহু আলাইহি নয় বরং এটি লাদের নিজস্ব মতামত এবং এর মাধ্যমে মানুষ কি विभ্রান্ত করতেছে তো পূর্বোক্ত আলোচনার মাধ্যমে আমাদের